সমস্ত রাজ্যে বিজেপি শাসিত রাজ্য, সেখানে নাকি বাঙালি যারা বাঙালি পরিচয় দেন তাদেরকে নাকি মারধর করা হচ্ছে, বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। গতকালকে আপনারা একটা পোস্ট দেখেছেন, আমাদের এনবিএসটির চেয়ারম্যান, উত্তরবঙ্গের এনবিএসটির চেয়ারম্যান তথা কোচবিহারের প্রাক্তন সাংসদ, তিনি কালকে একটা পোস্ট করেছেন যে সেখানে নাকি হেনস্থা করা হয়, কিন্তু সেটা একদম ফেক। যখন জানতে পারলেন সঙ্গে সঙ্গে সেটাকে ডিলিট করা হলো। এইভাবে তৃণমূল কংগ্রেস বিভ্রান্ত ছড়িয়ে সারা পশ্চিম বাংলায় একটা ভয় ভীতি সঞ্চার তৈরি করে আগামী দিনে যে বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, কোচবিহারের মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ আগামী দিনে তৃণমূলকে 2026-এ প্রত্যাখ্যান করবে।